আগামী বৃহস্পতিবার অর্থাৎ অক্টোবর 2025 থেকে Arambagh bus minibus operation welfare association এবং আরামবাগ বাস অ্যাসোসিয়েশনের ডাকে বাস ধর্মঘট শুরু হচ্ছে অনির্দিষ্টকালের জন্য। আরামবাগের প্রাণকেন্দ্র রামকৃষ্ণ সেতু প্রায় 2 মাস ধরে বিকল অবস্থায় পড়ে থাকার কারণে সমস্ত পণ্যবাহী ও যাত্রীবাহী বাস যাতায়াত বন্ধ রয়েছে। এর ফলে বাস মালিকেরা বাস চালাতে গিয়ে প্রয়োজনীয় যাত্রী না পাওয়ায় আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। বিষয়টাকে আবারও প্রশাসনের নজরে আনার জন্য হুগলি জেলা আরামবাগ সাব ডিভিশনে আগামী বৃহস্পতিবার থেকে বন্ধ থাকছে বাস পরিষেবা। পুজোর আগেই এই ধর্মঘট হওয়ায় কথা ছিল, কিন্তু জনসাধারণের কথা মাথায় রেখে এবং স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা একাধিক কারণে বাস ধর্মঘট হয়নি এবং প্রশাসনিকভাবে জানানো হয়েছিল যে রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে যাত্রীবাহী বাস চালানো যাবে, শুধুমাত্র ভারী পণ্যবাহী যানবাহন বন্ধ থাকবে। কিন্তু সেই প্রস্তাবে প্রশাসন কোনোরূপ ব্যবস্থা না নেওয়ার জন্য বাস মালিক সহ সমস্ত বাস কেন্দ্রিক ব্যবসায়ীরা আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। সে কারণে এই ধর্মঘট অনির্দিষ্টকালের জন্য। এছাড়াও বাস যাত্রীরাও জানান, তাদেরকেও কাটা সার্ভিস করে টোটো করে কালীপুর থেকে বাস ধরতে গিয়ে তারাও নাজেহাল হচ্ছেন। তাই এই ধর্মঘটকে যাত্রীরাও সমর্থন জানিয়েছে যাতে বাস পরিষেবা আগের মতো স্বাভাবিক হয়। আরামবাগ বাস অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য এ বিষয়ে কি বললেন এবং সাধারণ মানুষ কি বলছেন শোনাবো আপনাদের। দেখতে থাকুন আমাদের crime press Bengal news. Arambagh থেকে প্রদ্যুৎ গুহর report, crime press Bengal news.
আপনারা দেখছেন CRIME PRESS BENGAL। আজ আমি রয়েছি হুগলি জেলার আরামবাগ বাস স্ট্যান্ডে, অর্থাৎ আরামবাগ বিদ্যাসাগর বাস টার্মিনালের সামনে। আপনারা জানেন যে গত 9ই আগস্ট আরামবাগ থেকে কালীপুর যাওয়ার পথে যে রামকৃষ্ণ সেতু, সেই ব্রিজ কিন্তু ব্রিজের ফুটওয়্যার এক অংশ কিন্তু ভেঙে পড়েছিল। সেই ব্রিজের তার জন্য কিন্তু সমস্ত পণ্যবাহী থেকে শুরু করে এবং সমস্ত যাত্রীবাহী বাস, সমস্ত রকম বাস কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। আগামী দিনে বলা হয়েছিল যে যাত্রীবাহী বাস কিন্তু চালানো হবে, কিন্তু পুজো এবং এসএসসি পরীক্ষার জন্য সেটা কিন্তু বন্ধ করা হয়নি। কিন্তু আরামবাগ বাস অ্যাসোসিয়েশন কিন্তু সামনে 15 তারিখে তারা ধর্মঘটের ডাক দিয়েছে। কারণ বাস মালিকদের আবেদন যে তাদের বাস চালানো হচ্ছে কিন্তু তাদের কোনো রকম কোনো প্যাসেঞ্জার হচ্ছে না, অর্থাৎ ওনারা বাস চালিয়ে কোনো রকম আয় তো করতেই পারছেন না, বরং ওনারা ব্যয় করছেন। সেই জন্য আগামী বৃহস্পতিবার অর্থাৎ 15/10/2025 তারিখ থেকে মানে সারা আরামবাগ সাব ডিভিশনে শুরু হচ্ছে বাস ধর্মঘট। এই ধর্মঘট কিন্তু জনজীবনে বিশাল একটা বড় রকমের এফেক্ট পড়তে চলেছে। দেখব সাধারণ মানুষ কি বলছে।
ব্রিজের বলছে তো হয়ে যাবে হয়ে যাবে, ব্রিজ একটুখানি গার্ডওয়াল ভেঙেছে, তার জন্য সে সারা ইয়েতেই বন্ধ রেখে দিয়েছে। হ্যাঁ বন্ধ। তার ক্ষতি, প্রচুর গাড়ি ক্ষতি হচ্ছে, গাড়ির এত ক্ষতি হচ্ছে মানে বাবুরা লস করে গাড়িগুলোকে চালাচ্ছে শুধু শুধু পরিষেবা দেওয়ার জন্যে, যে পারমিটগুলো যা টিকে থাকুক, যা করে গাড়িগুলোকে এখন লস করে চালানো হোক, ভবিষ্যতে যদি ইয়ে হয়ে যায় তাহলে তখন একটু ইয়ে হবে, এই একটা আশা।
সরকার কি করছে তাহলে?
ওই এখনও তো কোনো রেসপন্স নেই সরকার থেকে।
15 বছর ধরে তো এই সরকার আছে, তো তিনি কি কাজ করছে তাহলে এতদিন ধরে?
কাজ তো করছে, এবার তো আমরা তো দেখতে পাচ্ছি না আর কোনো জায়গায় কোনো কিছু কাজ হচ্ছে। আমরা এখন দেখতে পাচ্ছি ব্রিজটার এই 2-2.5 মাসে কোনো কিছু কাজ নেই, শুধু কাজ হচ্ছে না। হ্যাঁ, 100 মিটার না, হ্যাঁ না। হ্যাঁ দাদা, আমার বলরাম রায়, হ্যাঁ, সেহারা বাজার।
উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই বাসটা যে বন্ধ করা হচ্ছে, বন্ধ বলবো না, কারণ বন্ধ হলে অনেক আগেই হতো। মালিকরা অনেক চেষ্টা করেছে জনগণের মানে সুবিধার্থে, ক্ষয়ক্ষতির শিকার হয়েও পরিষেবাটা দিয়ে যেতে চেষ্টা করেছি আমরা। কিন্তু আজকের জায়গায় দাঁড়িয়ে মানে কোনো রকমভাবে এই যে এত বড় একটা পুজো গেল, দুর্গোৎসব, কোনো রকম বাড়ির কোনো গাড়ির কোনো বাজারই হয়নি। এক্সপ্রেস গাড়ি পিছু প্রায় 1000 টাকা, লোকাল গাড়ি পিছু প্রায় 700 টাকা 600 টাকা করে পার ডে ড্যামারেজ চার্জ দিতে হচ্ছে। কিন্তু সেই জায়গাটায় দাঁড়িয়ে মালিকরা আর পেরে উঠছে না, মানে অর্থনৈতিকভাবে ভীষণভাবে তারা ভেঙে পড়েছেন। সেই কারণেই তারা বাস বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন। আমাদের একটাই দাবি আছে যে হাইট বারটা আগের ন্যায় তুলে দেওয়া হোক এবং শুধুমাত্র যাত্রীবাহী বাসগুলোকে পারাপারের ব্যবস্থা করা হোক, যাতে পরিবহন ব্যবস্থাটাও বাঁচানো যায় এবং জনসাধারণেরও সুবিধা হয়। অটোমেটিক কালী পুজো, দীপাবলি মানে একটা আলোর উৎসব, তো সেই জায়গাটাতে মালিকদের বাড়ির আলো এমনিতেই নিভে গেছে অর্থনৈতিক অভাবে। আর যেটা ব্যবসায়ীদের কথা বলছেন, তারা কিন্তু ব্যবসাগুলো শুধু খুলেই বসে আছে। আপনারা দেখেছেন তারা পরশু দিন না কালকেই বোধহয় সম্ভবত আমি মিডিয়া ফলো করেছিলাম, এসডি অফিসে তারাও ডেপুটেশন দিয়েছে যে তারা আর ব্যবসা চালাতে পারছে না। তাহলে লসের ব্যাপারটা আর থাকছেই না, লস অলরেডি হয়ে গেছে। যতদিন না বাস সঠিকভাবে চলাচল করতে পারছে ততদিন চলবে, অনির্দিষ্টকালের জন্য। এই বলবো, আমাদের একটাই দাবি রইল, হাইট বারটাকে তুলে দেওয়া হোক এবং 10 টন ওয়েট আমাদের গাড়িগুলোর নয়, সেই 10 টন ওয়েট অবধি ওনারা বলেছিলেন যেতে পারবে। তো আমি চাইবো সেই শুধুমাত্র যাত্রীবাহী বাসগুলোকে ছাড়া হোক। সমস্যা এইটুকু সমাধান পেলেই আমরা খুশি হব।
হ্যাঁ, অসুবিধা তো হবেই, কিন্তু এবার এটাও একটা ব্যাপার আছে, যদি ওই ব্রিজটা না বাগানো যায় তাহলেও একটু সমস্যা আছে। তাই এবারে তবে কিছু বাস যদি চলে একটু ভালো হয়। হয়তো একটু টেলি প্যাসেঞ্জারি যারা করে তাদের সমস্যা একটু হবে, কিন্তু তার মধ্যে থেকে অসুবিধা হলেও ওটাকে যদি ঠিক করে নেওয়া যায় আগামী দিন আর অসুবিধাটা থাকবে না। তা সেই কারণে মানে সম্পূর্ণভাবে ধর্মঘট না হয়ে যদি মানে কিছু বাস চলতো তাহলে একটু ভালো হতো। আমার নাম দীপক মুখার্জি, আমি বর্ধমান থেকে আসছি।